নমস্কার। আজকে একটা বিচিত্র অনুভূতির থেকে আমার আলোচনাটা আমি করব। এটা আমার ব্যক্তিগত ধারণা, আমার ব্যক্তিগত অনুভূতি। সেটা হলো মিথ্যে কথা বলা। এই মিথ্যে কথা বলা মানুষের একটা বিরল প্রতিভা। মানুষ ছাড়া আর কেউ মিথ্যে কথা বলতে পারে না, বা কখনো বেড়ালের গলায় ডাকে না, তাহলে সেটাও তো মিথ্যাচার। একমাত্র মানুষ মিথ্যে কথা বলে, প্রয়োজনে বলে, অপ্রয়োজনে বলে। কিন্তু এই মিথ্যে কথার সবটাই কি খারাপ? এই মিথ্যে কথার উপরে নির্ভর করে দাঁড়িয়ে আছে শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ধর্ম, ঈশ্বর, পরজন্ম, স্বর্গ, নরক, সব দাঁড়িয়ে আছে এই মিথ্যে কথার উপর ভর করে। রাম না হতে রামায়ণ লেখা হয়েছিল। নারদ বলেছিলেন বাল্মীকিকে, তুমি যা লিখবে সেটাই ঘটবে। অর্থাৎ সমস্ত ব্যাপারটাই কল্পনা প্রসূত। মহাভারতে যা কিছু আছে, শুধু রামায়ণ মহাভারত বলে না, পৃথিবীর যে কোনো গল্প কাহিনী, কবিতা, কালিদাসের অমরাবতীর কল্পনা, রবীন্দ্রনাথের আমি যদি বন্দী হতেম মালবিকার জালে থেকে আরম্ভ করে কালিদাসের দুরাদর্শচক্র নিবর্ষ দন্নিতাল তমাল বনরাজিলীলা আভাতি বেলা, সব কিছু তো কল্পনা। কল্পনার মিশেলে বাস্তবের কিছু একটু দেখার পরে সেখান থেকে কল্পনা বাড়তে বাড়তে চলে গেছে ওই সুদূরে, যেখানে আকাশ থেকে বৃষ্টি পড়তে দেখে সেই বৃষ্টিতে গুহামানবের তৃষ্ণা নিবারণ হয়েছে, নদীতে জল বেড়েছে, মাঠে জল সেচন হয়ে ফসল ফলেছে, সেখান থেকে তার মিথ্যা কল্পনা এবার বাড়তে শুরু করেছে। প্রকৃতির এই বিষয়টাকে সে মনে করেছে কোনো এক অদেখা বিরাট শক্তি, ঈশ্বরের দান। সেই ঈশ্বর নামক সে একটা শক্তি তৈরি করে নিয়েছে মনে মনে, সে হলো সম্পূর্ণ মিথ্যা। মিথ্যা নাটক, আমাদের চারপাশে যত ঘটনা, ইলোরার ঘটনাগুলো দেখুন। ইলোরাতে যে অসাধারণ ভাস্কর্য রয়েছে, স্থাপত্য ভাস্কর্য সবই, অজন্তায় যে অসাধারণ স্থাপত্য ভাস্কর্য রয়েছে, সে সমস্ত কিছু সে তো কল্পনা। কেউ তো যক্ষিণীকে দেখেনি। যক্ষিণীকে কেউ দেখেছে না যক্ষকে কেউ দেখেছে? না দেখেছে যক্ষকে, না দেখেছে যক্ষিণীকে। স্বর্গ কেউ দেখেনি। ইন্দ্রের স্বর্গসভায় সেই গাভী কল্পতরু বৃক্ষকে কেউ দেখেনি, সুরভি গাভীকে কেউ দেখেনি, দশ মাথাওয়ালা রাবণকে কেউ দেখেনি। কি সমস্তটাই তো কবিদের কল্পনা। সব কিছু কল্পনা করে তারা সাজিয়ে দিয়েছেন অত্যন্ত কাব্যিকভাবে। গাছকে দিয়ে কথা বলিয়েছেন, ফুলকে দিয়ে কথা বলিয়েছেন। মানুষের যে শক্তি নেই সে শক্তি কল্পিত কিছু প্রাণীর শরীরে অর্পণ করেছেন। যেমন রাক্ষস আকাশে উঠতে পারে, ঈশ্বর আকাশে উঠতে পারে। আবার কিন্নর বলে একটা প্রাণীকুল তৈরি করেছেন, যাদের মুখ মানুষের মতো, দেহ পাখির মতো। কিন্নরেরা একটা প্রচলিত ধারণা আছে, কিন্নর কণ্ঠ বলা হয়। কিন্নরেরা কিন্তু গান গাইত না, গান গাইত গন্ধর্বরা। কিন্নররা আসলে তালবাদ্য বাজাতো। সে যাই হোক, তো এইরকমভাবে স্বর্গ, নরক, নরকে সে কি কঠিন যন্ত্রণা, চুরি বা যে মুখের মধ্যে দিয়ে গরম লোহার রড ঢুকিয়ে দিচ্ছে, সাংঘাতিক সমস্ত শাস্তির কথা চিন্তা করেছেন কবিরা, চিন্তা করেছেন স্যাডিস্ট লেখকেরা। তারা সেই সমস্ত চিন্তা করে সেইগুলোকে গ্রন্থিবদ্ধ করেছেন, আনন্দ পেয়েছেন নিশ্চয়ই গ্রন্থিবদ্ধ করার সময়। আর সেই গ্রন্থিবদ্ধ জ্ঞান গ্রন্থরূপে আমাদের কাছে এসেছে। কিন্তু সবই তো কল্পনা, সবই তো কল্পনা বলে কল্পনা, চূড়ান্ততম কল্পনা। পৃথিবীর উপরে সাতটা স্তর আছে। আচ্ছা, কোনো মানে হয় এই কথাটা বলার? আমরা তো মঙ্গল গ্রহে গেছি, আমরা চাঁদে গেছি, আমরা পৃথিবীর বাইরের যে পৃথিবীর পরিচিত পরিমণ্ডলের বাইরে অন্যান্য গ্রহে গেছি। কোথায় স্তর? কোনো স্তর নেই। সেই স্ট্র্যাটোস্ফিয়ার ইত্যাদি যে ভৌগোলিক স্তরগুলো সেগুলো আছে, সেগুলো তো থাকবেই। তাহলে স্তর কোথায়? ভূর ভুবস্য সত্য জনমহতপ অত, এদিকে নিচে অতল বিতল সুতল, কোথায়? কিচ্ছু নেই, সব কল্পনা। কিন্তু রোম্যান্টিক কল্পনা। যেমন ভূত নেই, কিন্তু ভূতের ভয়ের কল্পনাটা অসম্ভব রোম্যান্টিক, অসম্ভব রোম্যান্টিসিজম, মিস্টিসিজম রয়েছে এর মধ্যে। এত সুন্দর, এত মিস্টিক, এত রোম্যান্টিক এই কল্পনাগুলো যে ভূত না থাক, ভূতের ভয়কে আমরা ভালোবাসি।
ভূতের ভয়কে আমরা ভালোবাসি। আমরা বটতলা দিয়ে যে যাওয়ার সময় শিউরে উঠতে ভালোবাসি, একলা ঘরে থাকার সময় শিউরে উঠে চমকে তাকাতে আমরা ভালোবাসি। ভূতকে ভালোবাসি না, ভূতের ভয়কে ভালোবাসি। ভয় পেতে, ভয় পাওয়ার মধ্যে একটা রোম্যান্টিসিজম আছে। সেই মানুষ তো অজানাকেই ভয় পায়, সেই অজানাকে ভীতিপ্রদ একটা শক্তি করে খাড়া করেছেন কবি, শিল্পী, সাহিত্যিকেরা, যারা যারা কল্পনা ক্ষমতা যাদের আছে। কিন্তু বিষয়টা আসলে মিথ্যা। মিথ্যা একে যখন কল্পনার ঘেরাটোপ পরিয়ে একে যখন কাল্পনিক বলে সুন্দর করা হয়েছে, তখন আমরা বলেছি কল্পনা। আর সাদা মিথ্যা, মিথ্যা দু রকমের হয়, সাদা মিথ্যা, কুটিল মিথ্যা। এই যে মেঘের ওপরে সেই স্তরে বিভূতিভূষণের দেবযান কল্পনা করুন, বিভিন্ন স্তরে বিভিন্ন আলোক উজ্জ্বল প্রাণীরা আছেন, সাদা মিথ্যা পড়তে গেলে ভালো লাগে, খারাপ লাগে না, খুবই ভালো লাগে। আর কুটিল মিথ্যা মানুষের ক্ষতি করে। এই যে সমস্ত ইতিহাস বিকৃত করে যে সমস্ত মিথ্যা লেখা হয়েছে, ইতিহাসকে যে বিকৃতি করা হয়েছে, সম্পূর্ণ মিথ্যা দম্ভ তৈরি করা হয়েছে, সেই মিথ্যা মানুষের ক্ষতি করে। জার্মানির প্রচার সচিব গোয়েবলস ভালো করেননি কারুর ক্ষতি করেছিলেন মিথ্যার দ্বারা। তাহলে মিথ্যার সত্য এবং তৈরির এবং মিথ্যা তৈরির দুটোই অসম্ভব সুন্দর ক্ষমতা আছে। আমরা কথায় কথায় বলি যে মিথ্যা জন্ম নেয়, সত্য অহরহ জন্ম নিচ্ছে। আজ যেটা সত্য কাল সেটা মিথ্যা। সুতরাং এই আজকে একদিন গ্যালিলিওর আগের মানুষেরা ভেবেছিলেন পৃথিবীর আবর্তন নিয়ে একটা ভুল ধারণা করে রেখেছিলেন, গ্যালিলিওকে প্রাণ দিতে হলো যার জন্য সত্যটা মিথ্যা হয়ে গেল, মিথ্যাটা সত্য হলো। তাহলে সত্যও চেঞ্জ হচ্ছে। আসল ব্যাপারটা হচ্ছে কল্পনা। বিজ্ঞানেরও কল্পনা দরকার। কল্পনা দিয়েই আইনস্টাইনকে একদিন দেখতে হয়েছিল, ব্ল্যাক হোলের সেই কথা ভাবতে হয়েছিল। কল্পনা না থাকলে বিজ্ঞানী হওয়া যায় না, কল্পনা না থাকলে অঙ্কও কষা যায় না, অঙ্কতে কল্পনা করে নিতে হয়। তাহলে কল্পনা কখনো সত্য কখনো মিথ্যা। আর বিশাল মিথ্যার উপর নির্ভর করে দাঁড়িয়ে রয়েছে মানুষের এত হাজার বছরের পরিশ্রমের হাজার লক্ষ লাইব্রেরি ভর্তি এত সাহিত্য, এত শিল্প, এত সঙ্গীত। কে বলল মালকোষের ওই চেহারা? কে বলল গৌরী সন্ধ্যাবেলা ঘুরে বেড়ান আম্রকাননে, কৃষ্ণবর্ণা, বসন্তের হাওয়া দিচ্ছে, তার কানে আমের মুকুল, হাতে কর্ণে আমের কুণ্ডল, আমের মুকুলের কুণ্ডল, হাতে আমের আম্র মুকুলের বালা। গৌরী প্রতীক্ষা করে অপেক্ষা করে আছেন কতক্ষণে তার প্রেমিক আসবে। সেই কৃষ্ণবর্ণা গৌরী অস্থির প্রায় ঘুরে বেড়াচ্ছে। এই অপূর্ব রোম্যান্টিক কল্পনা, এই কল্পনা, এই মিথ্যা, এই রোমান্সটা তৈরি করতে পারে। মিথ্যার রোমান্স তৈরির অসম্ভব ক্ষমতা আছে। সুতরাং মিথ্যা জিনিসটা মানুষের প্রতিভা, এ কথা মেনে নিতে আমাদের কোনো আপত্তি নেই। ধর্মে দেখুন না, এই যে বলা হয়েছে ক অক্ষরটা, কয়ের ওপরে বিন্দু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, মাঝখানেরটা ক আদি শক্তি, কাদি শক্তি, এইটা জ্ঞান খড়গ, এসবই তো ইম্পোজ করা, এসবই তো চাপিয়ে দেওয়া, এসবই তো কল্পনা। কয়ের মধ্যে তো এইগুলো কি পাবেন আপনি কোনো অ্যানালিসিসে, কোনো সাধনায়? কেউ দেখেছে এগুলো? না। তাহলে আসল ব্যাপারটা হচ্ছে একটা প্রচণ্ড কল্পনা শক্তি, আর সেই কল্পনা তৈরি করেছে ধর্ম থেকে আরম্ভ করে সমস্ত বিষয়, যার মধ্যে ধর্ম সর্বগ্রাসী হয়ে গেছে কল্পনার অপব্যবহারে, আর কল্পনার সুন্দর ব্যবহারে তৈরি হয়েছে অসাধারণ সব কাব্য, শিল্প, স্থাপত্য, ভাস্কর্য। নমস্কার।